কিন্তু মুসলমানের কাছে সেই দলিল জানা ছিল না। এবার ইহুদি বলতেছে, মুসলমান, তোমাদের যে কোরআন তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল, এই কোরআনের মধ্যে তোমার নবীর নাম কয়বার আছে আর আমার নবী মুসা আলাইহিস সালামের নাম কয়বার আছে? মুসলমানের তো কোরআন পড়ে কেমন জ্ঞান অর্জন হয় নাই। ইহুদি বলতেছে, রে মুসলমান, তোমাদের কোরআনের মধ্যে তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে মাত্র 5 বার। কয়বার? পবিত্র কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত আমার আপনার নবীর কথা আছে কয়বার? সবাই বলেন, মনে রাখবেন, কারণ এগুলো আমাদের জানা দরকার আছে না নাই? একবার আছে শুধু আহমদ, চারবার আছে মুহাম্মদ। মনে রাখবেন, মুহাম্মদ কয়বার আছে? চারবার। আহমদ কয়বার আছে? وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِنْ بَعْدِي اسْمُهُ আহমাদ। সুবহানাল্লাহ বলি। এই আয়াতের মধ্যে একবার আছে শুধু আহমদ, আর বিভিন্ন জায়গায় চারবার আছে মোহাম্মদ। তাইলে মোট কয়বার হইল? ইহুদি বলতেছে, মুসলমান, আর আমার নবী মুসা আলাইহিস সালামের কথা সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করে দেখো, একবার নয়, দুইবার নয়, 60 বার আছে। সুবহানাল্লাহ বলি। মুসা আলাইহিস সালামের কথা কয়বার আছে? 60 বার আছে।